আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ওরা দেশটাকে গিলে খাইছে, কথা শুনে নাই, এখন দল চালাক। সেই 2008 সাল থেকে টানা 15 বছর ক্ষমতায় ছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। সর্বশেষ গত 7 জানুয়ারি নির্বাচনে ক্ষমতায় এলেও 5 আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয়েছে দলটির। এরপর থেকেই দেশে এবং বাইরে আত্মগোপনে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক বড় বড় রাঘব বোয়াল। অভিযোগ রয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে তিনি শুধুমাত্র কয়েকজন ব্যক্তিকেই দলের ক্ষমতাবান বানিয়েছে। তারা দেশের ব্যাংক খাত, আর্থিক প্রতিষ্ঠান লুটপাট করে খেয়েছে, দেশের মানুষের কাছে আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট করেছে। এবার শেখ হাসিনা পালিয়ে যাবার পর এমনই ক্ষোভ ঝাড়ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক একজন নেতা। এরপর জানিয়ে দিব, সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন। এবারে জানাবো, তিতাসে অচল অবস্থা, সেনাবাহিনীর সহায়তায় নতুন এমডির যোগদান। তিতাস গ্যাস কোম্পানিতে নজিরবিহীন শৃঙ্খলা তৈরি করেছে কর্মকর্তা কর্মচারীদের একাংশ। গতকাল দ্বিতীয় দিনের মতো কোনো কাজ না করে সারাদিন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দিন কাটিয়েছেন তারা। তাদের বাধায় পুলিশ নিয়ে গেলেও গতকাল দিনভর চেষ্টা করেও কার্যালয়ে ঢুকতে পারেনি নতুন ব্যবস্থাপনা পরিচালক শাহনেওয়াজ পারভেজ। পরে সেনাবাহিনীর সহযোগিতায় রাত 9টার দিকে তিনি অফিসে প্রবেশ করেছেন। অভিযোগ রয়েছে, তিতাসকে অস্থিতিশীল করার জন্য কিছু দুর্নীতিবাজ কর্মকর্তারা উঠে পড়ে লেগেছে। তারা নতুন এমডির পদায়ন চায় না, কারণ তারা যে দুর্নীতি করেছে নতুন এমডি যোগদানের পর তাদের সেই দুর্নীতির ফিরিস্তি দেশের জনগণের সামনে উঠে আসবে। এই ভয়ে তারা নতুন এমডি যেন যোগদান করতে না পারে এজন্য তারা দফায় দফায় সংঘর্ষে জড়িয়েছে। এবারে জানাবো, সমুদ্রের সতর্কতা সংকেত, জেলেদের কপালে দুশ্চিন্তার ভাঁজ। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এবং bangladesh এর উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। এ কারণে দেশের সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দিকে যাবে আশাবাদ ব্যক্ত করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং সর্বশেষ জানিয়ে দিব, সেতু টোল প্লাজায় আগুন দিল ছাত্র জনতা। মানিকগঞ্জের সিংগাইরে শহীদ রফিক সেতু টোল প্লাজায় টোল বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জনতা এ সময় তারা টোল প্লাজার কাউন্টারে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে। আজ বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর বেলা 2টার দিকে এই ঘটনা ঘটে। এ সময় বিক্ষুব্ধ জনতা এবং স্থানীয়রা মানিকগঞ্জের ওই টোল প্লাজা ভেঙে দেয় এবং আগুন ধরিয়ে দেয়। উল্লেখ্য, গত 5ই আগস্ট শেখ হাসিনা পতনের পর মানিকগঞ্জের শহীদ রফিক সেতুর টোল আদায় বন্ধ হয়ে গেছিল, তবে কয়েকদিন আবার সেটি চালু হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ওরা দেশটা গিলে খেয়ে ফেলেছে, কথা শুনে নাই, এখন দল চালাক। সেই 2008 সাল থেকে টানা 15.5 বছর ক্ষমতায় ছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। সর্বশেষ গত 7ই জানুয়ারি নির্বাচনে ক্ষমতায় এলো 5ই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় দলটির। এরপর থেকে দেশে এবং বাইরে আত্মগোপনে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী সহ সকল নেতারা। বাংলাদেশে গত 23শে জুন ঘটা করে দলের 75 বছর পূর্তি পালন করেছিল আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত সমাবেশে নেতাকর্মীদের উপস্থিতি ছিল কানায় কানায়। অথচ মাত্র 2 মাসের ব্যবধানে পরিস্থিতি এখন পুরোপুরি পাল্টে গেছে। সরকার পতনের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর এবং আগুন লাগিয়ে দিয়েছে বিক্ষুব্ধ লোকজন। দলের এমপি মন্ত্রী সহ প্রভাবশালীদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান অগ্নিসংযোগ করা হয়েছে। 75 বছর পর রাজনীতিতে থাকা দলের এমন করুণ পরিণতির জন্য মুষ্টিমেয় নেতাদের দুষেছেন শীর্ষ নেতারা। তাদের অভিযোগ, এত বছর ক্ষমতায় থেকেও সংগঠনকে শক্তিশালী না করে ব্যক্তিকে গুরুত্ব দিয়েছিলেন এই নেতারা। ক্ষমতায় তাদের কাছে কুক্ষিগত থাকায় মূল্যায়ন করা হয়নি ত্যাগী নেতাকর্মীদের। মুষ্টিমেয় নেতার কারণে দীর্ঘদিন ধরে অবহেলিত ছিলেন কেন্দ্রীয় কমিটির অধিকাংশ নেতা। তাদের মধ্যে একজন সাংগঠনিক সম্পাদক গণমাধ্যমকে বলেন, ওরা দেশটাকে গিলে খেয়েছে, আমাদের কথা শুনে নাই, আমাদের সঙ্গে কারো সঙ্গে যোগাযোগ নেই, এখন রাজনীতিতে নাই, দেখি তারা কি করে, যারা আছে তারা দল চালাক। যাদের দিকে অভিযোগের তীর ছোড়া হচ্ছে তারা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, কেন্দ্রীয় আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ এ আরাফাত, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এদেরকেই সর্বশেষ নেতাকর্মীরা দুষছেন। এদের কারণেই বর্তমান আওয়ামী লীগের এইরকম অবস্থায় পরিণত হয়েছে।
সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় বাবরের জামিন। সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন দিয়েছে আদালত। বুধবার 11 সেপ্টেম্বর বিকেলে দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার এ আদেশ দেন। 2005 সালের 27 জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদারবাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী শাহ MS Kibria নিহত হন। এই ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতার নামে মামলা করা হয়েছে। এ মামলায় আদালতে হাজির হন আরিফুল হক চৌধুরী। মামলার অন্যতম আসামি বাবর ঢাকার কারাগারে বন্দী থাকায় আদালতে হাজির করা হয়নি। পরে আদালতের বিচারক বাবরের জামিন মঞ্জুর করেছে। সেনাবাহিনীর সহায়তায় নতুন এমডির যোগদান, তিতাস অচল অবস্থা। তিতাস গ্যাস কোম্পানিতে নজিরবিহীন বিশৃঙ্খলা তৈরি করেছে কর্মকর্তা কর্মচারীদের একাংশ। গতকাল বুধবার দ্বিতীয় দিনের মতো কোনো কাজ না করে সারাদিন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দিন কাটিয়েছে তারা। তাদের বাধায় পুলিশ নিয়েও গতকাল দিনভর চেষ্টা করেও কার্যালয়ে ঢুকতে পারেনি নতুন ব্যবস্থাপনা পরিচালক শাহনেওয়াজ পারভেজ। পরে সেনাবাহিনীর সহযোগিতায় রাত ৯টায় তিনি অফিসে প্রবেশ করেন। জানা গেছে, গত ৯ সেপ্টেম্বর তিতাসের চুক্তিভিত্তিক ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী হারুনুর রশিদ মোল্লার চুক্তি বাতিল করে জ্বালানি মন্ত্রণালয়। পরে তিতাস গ্যাস ট্রান্সমিশন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক শাহনেওয়াজ পারভেজকে তিতাস গ্যাসে ব্যবস্থাপনা পরিচালকের চলতি দায়িত্ব দেওয়া হয়। তিতাসে কর্মকর্তা কর্মচারীদের একাংশ তাকে তিতাসে বসতে দিতে চায় না। ফলে নতুন এমডি নিয়োগকে কেন্দ্র করে গত মঙ্গলবার পেট্রোবাংলায় হামলা, বিক্ষোভ এবং ভাঙচুর করে বিক্ষুব্ধরা। গতকালও তিতাস জুড়ে ছিল চরম অস্থির অবস্থা। তালা মেরে রাখা হয়েছিল এমডির কার্যালয়। তিতাসের নিয়ন্ত্রণ সংস্থা পেট্রোবাংলা জানিয়েছে, তিতাসে আন্দোলনকে উস্কে দেওয়ার পেছনে তিতাসের GM GMSED Helal Talukdar, Mohammad Rashidul Alam, DGM CPD engineer Enamul Haque এবং প্রোপাইটার মিটার প্রকল্পের পিডি কাউসার আলম সুমনের হাত রয়েছে। এ ব্যাপারে হেলাল তালুকদারের সঙ্গে দেখা করতে চাইলে তিনি সময় দেননি। সমুদ্রের সতর্ক সংকেত, জেলেদের কপালে দুশ্চিন্তার ভাঁজ। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এবং bangladesh এর উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। এ কারণে দেশের সমুদ্র বন্দরগুলোতে ৩ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। বৃহস্পতিবার ১২ সেপ্টেম্বর সকালে দেওয়া এক পূর্বাভাসে সব তথ্য জানানো হয়েছে। এদিকে পায়রা সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয়তা সতর্কতা সংকেত, উপকূলীয় অঞ্চলে কলাপাড়ায় জেলেদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। আবহাওয়া খারাপ পরিস্থিতির কারণে সাগরে মাছ শিকার থেকে বঞ্চিত জেলেরা।
গত সপ্তাহের শুরুতে আবহাওয়া খারাপ থাকায় জেলেরা সমুদ্রে অবস্থান না করতে পেরে আলিপুর এবং মহিপুর বন্দর দিয়ে নিরাপদে অবস্থান করছে। আবারও সমুদ্রে সতর্ক সংকেত দেয় জেলেদের মধ্যে দুশ্চিন্তা দেখা দিয়েছে। জেলেরা জানায়, আশা ছিল এই সপ্তাহে মাছ ধরার সুযোগ পেলে কিছুটা স্বস্তি মিলবে। কয়েকদিন পরে আবার ইলিশ ধরার নিষেধাজ্ঞা শুরু হবে। ৬৫ দিনের নিষেধাজ্ঞা গত ২৩শে জুলাই মধ্যরাত শেষ হলেও নদ নদী এবং সাগরে তেমন ইলিশ পড়ছে না। কাঙ্ক্ষিত ইলিশ দেখা না পেয়ে জেলেরা হতাশ। ইলিশ ধরা মৌসুমে উপকূলীয় কুয়াকাটা জেলেদের জালে ধরা পড়ছে না রূপালী ইলিশ। একদম ইলিশ শূন্য জেলেরা। দুশ্চিন্তা পিছু ছাড়ছে না এখানকার জেলেদের।